আমরা করতেছি ভিডিও শুট, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। আর হয়ে গেল আমার ভুল, এর জন্য আমি খাবো বের হয়ে কুল। তো দেখতে থাকো ব্লগটা, ফুল ব্লগটা, আমার ভিডিও শুট করার ব্লগটা। বারবার ক্যামেরাম্যান ক্যামেরাটাকে নাড়তেছে আর আমি বারবার শুধু রেডি হচ্ছি। আর গানটা কত দূরে চালাই দিছে ভাই।
Ready, action, action.
তো ফাইনালি আমার র্যাপটা হয়ে গেল শুরু। আর তোমরা তো ভালো করেই জানো যে আমি র্যাপের গুরু। এই জায়গায় শুট শেষ, এখন অন্য জায়গায় শুট নিব। সকালবেলা ক্যামেরাম্যান মুড়ি খাইলো বাটিতে, আর লিটন দাকে গাছের উপরে বসায় দিছে, আর আমাকে দাঁড়ায় দিছে মাটিতে। ক্যামেরাম্যান এমন করে ক্যামেরাটা ধরতেছে, আমার মাথাটা যাচ্ছে ঘুরে। তাই তো আশেপাশে কোনো লোক নাই, সবাই চলে গেছে দূরে। আহা, এত সুন্দর করে জিসিবিতে বসে আমি ভিডিও শুট করতেছি, আমি ভাবিনি যে আমার সঙ্গে এটা হবে। ভিডিও শুট করতে করতে গাড়ির চাকাটা গেল নড়ে, আর আমিও গেলাম পড়ে। গাইস,
কেমন লাগতেছে তোমাকে হিরোইনের রোমান্টিক শুট নিতে?
এক না ভালো না গেছে।
কেন?
মায়াবী নাকি মুখ ঠিক চাবি।
কোনো ব্যাপার না।
তো এখানে চলতেছে রোমান্টিক সিন, যেটা হচ্ছে ফুল বাগানে হিরো আর হিরোইনের সঙ্গে ভাই।
বন্ধু আমার গাঁজা খেয়ে কাশি দিন রাত, গাঁজা নেশা দিনের বেলা দেখতে পাই চাঁদ, চাঁদের নিচে বসে থাকে কত শত তারা। বন্ধু আমার বাঁচে না রে গাঁজা নেশা ছাড়া, বন্ধু আমার মনে দুঃখে খায় যেন গাঁজা, প্রেম প্রীতি কইরা বন্ধু পাইয়া গেছে সাজা। ইয়ো
আমি আজকে যেতে পারবো না।
একটা আলাদা অ্যাঙ্গেল নাও।
এই সামনে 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 এটা একটু আগায়।